চলি রে চলি দেখো।
হাত খুঁজে দিয়েছিস কেন?
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা আমার সাথে থাকবে, পাশে থাকবে। আর যারা চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবে। আজকে সকাল সকালই উঠে পড়েছি, আজকে আর ঘুমাইনি, ছেলেকে স্কুলেও পাঠাইনি, কারণ আজকে একটু বেরাবো ছেলেকে নিয়ে। আর সেটা কোথায় বেরানো বলছি তোমাদেরকে। আর সেটা বেরানোর আগে একটু দুজনে চা বিস্কুট মুড়ি খেয়ে নিলাম।
এই আটকা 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 গেটটা আটকা,
তারপরে দেখো ও আমার ছেলেও একটা সাইকেল নিয়ে নিল আর আমিও একটা সাইকেল নিয়ে নিলাম। দুজনে সাইকেলে করে গেলে আমার 20 20 40 টাকা বেঁচে যাবে।
তুই চল না, চল
হ্যাঁ, ঠিকই ধরেছ, স্কুলেই চলে এসেছি আমার ছেলের স্কুলে। স্কুলে একটা সামনে যেহেতু পরীক্ষা, তাই স্কুলে পরীক্ষার আগে একটা গার্জিয়ানদের মিটিং ডেকেছে।
চল।
তাই সেই গার্জিয়ান মিটিংয়ে অ্যাটেন্ড করার জন্যই সকাল সকাল রেডি হয়ে ঘরের কাজকর্ম সব কিছু সেরে চলে আসলাম। তো ভিডিওটা কেউ স্কিপ করো না বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
আজকে কি সই করতে হবে বলবি, বুঝলি? কি সই করতে হবে বলবি, ওই তো বলবি যাওয়ার সময় ভুলে না যা।
তুমি বলো, মন্নাতে স্কুল হচ্ছে। হ্যাঁ, আমাদের ক্লাসে চলো।
দাঁড়া, ক্লাস হচ্ছে, স্কুল হচ্ছে। চল আয় এদিকে আয়। কি হয়েছে? কি করেছিস? কেন কেটে দিয়েছিস? ওর হাত খুঁজে দিয়েছিস কেন?
না, আমি কাটিনি।
তাহলে বলছে
যখন ওয়াই আর ডাব্লিউ ওয়ার্ডের মাঝখানে অথবা শেষে বসবে তখন ভাওয়েলের ঘরে বসবে, ভাওয়েলের মতো ভাওয়েল হবে। আর যখন শুরুতে বসবে তখন কি হবে?
তা দেখো আমিও চলে এসেছি, আমার বদমাসটাও চলে এসেছে, স্কুল থেকে বেরিয়ে গেছি।
রে চলি রে চলি দেখো প্যার কি গলি, जहाँ रोके ना कोई, रे चली রে চলি।
তা বাড়ি এসে ভাবছি কি মাংস করব শুধু, আর কিছু করব না। মাংসটা কালকে শ্বশুরমশাই এনে দিয়েছিল, যেহেতু মাছ ছিল বলে কালকে আর মাংসটা রান্না করিনি, আর ইয়েটা মানে মাছটাকে রান্না করেছি। আর এসে মাংসটা যেহেতু বেলা হয়ে গেছে স্কুল থেকে আসতে, তার জন্য মাংসটা ভাবছি শুধু মাংসই করব। তা মাংসটা বাইরে বের করে রেখেছি বরফটা ছাড়ার জন্য। আর এদিকে পেঁয়াজ কুচি সব কিছু মানে জোগাড় করে পেঁয়াজগুলোকে কুচিয়ে ভালো করে ভেজে নিলাম। দেখো মশলা দিয়ে মশলা কষাও হয়ে গেছে, কিন্তু মাংসটার মধ্যে দেখো এখনও জমে রয়েছে, বরফ আছে। আমি ভাবছি ও আগুনে পড়লে গলে যাবে, ঠিক হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিও বা ব্লগটা শেষ করে দিলাম। আর আমি এখন মাংসটা কষিয়ে ভালো করে রান্না করে নিই, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব।